আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে করে দেখাবো গরম ভাতের সাথে খাওয়ার জন্য মজাদার আলু ভর্তার রেসিপি। আমরা কিন্তু আলু ভর্তাটা খেতে খুবই পছন্দ করি কম বেশি। তো আজকের রেসিপি শুরু করছি। তো এখানে আমি ফ্রাই প্যানে অল্প পরিমাণে সরিষার তেল দিয়েছি, আর এখানে দুইটা টমেটো আমি এভাবে কেটে নিয়েছি, আর এই টমেটোটা এখানে দিয়ে নিচ্ছি। তো পুরো টমেটো এভাবে আমি দিয়ে নিব। তো আলু ভর্তার ভিতর কিন্তু এই টমেটো দিয়ে করলে খুবই মজা হয় খেতে। আর বেশ কিছু রসুন আমি এখানে দিয়ে দিয়েছি। তো রসুনের সাথে এই টমেটোটা খুব সুন্দর ভাজা হবে। যখন এক পাশে একদম পুড়ে লালচে হয়ে যাবে তখন এটা আমি উল্টিয়ে দিব। রসুনটাও কিন্তু আমার বেশ পোড়া পোড়া হয়েছে আর টমেটোটা বেশ পুড়ে গেছে। তো এইভাবে আমি উল্টিয়ে দিচ্ছি এটা। তো রসুনটা আমার কিন্তু হয়ে গেছে, আমি রসুনটা উঠিয়ে নিচ্ছি। তো এরপরে কিন্তু টমেটোটা আমি উঠিয়ে নিব। তো এ পর্যায়ে কিন্তু টমেটোটা আমার ভাজা শেষ। তো টমেটোটা এখন আমি সুন্দর করে এটা উঠিয়ে নিচ্ছি। তো এখন আমি শুকনো মরিচ ভেজে নেব। তো এখানে আমি শুকনো মরিচটা দিয়ে নিলাম। দিয়ে খুব ভালোভাবে অল্প আঁচে শুকনো মরিচটা আমি ভেজে নিব। কারণ অল্প আঁচে যদি শুকনো মরিচটা ভাজেন তাহলে কিন্তু ভর্তাটা খেতেও অনেক মজা লাগে। তো আমার মরিচটা ভাজা শেষ, আমি উঠিয়ে নিচ্ছি। এখানে আমি ভর্তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আলুটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, ধনিয়ার পাতা, কাঁচা মরিচ দিয়ে নিয়েছি। তো এখানে আমি প্রথমে লবণ দিয়ে এই শুকনো মরিচটা ভালোভাবে ডলিয়ে নিব। হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি ডলিয়ে নিচ্ছি যেন সম্পূর্ণটা মরিচ খুব ভালোভাবে এখানে ডলা হয়ে যায়, তাহলে কিন্তু ভর্তাটা খেতেও মজা লাগবে। তো এখানে আমি বেশ কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে নিচ্ছি, দিয়ে রসুনটা প্রথমে এর সাথে মিশিয়ে নিচ্ছি। তো ভেজে রাখা যে টমেটো আছে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো আমি বেশ বড় সাইজের একটু আলু নিয়েছি। তো সেই আলুটা সিদ্ধ করা, আলুটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো হাতের সাহায্যে এটা খুব সুন্দর করে আমি ডলে মেখে নিব। তো আলুটা মাখা হয়ে গেলে এটা এপাশে আমি রেখে দিব। তো এখন এই টমেটোর মধ্যে আমি কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে নিব, দিয়ে খুব ভালোভাবে ডলে নিব। এখন এর ভিতরে আমি ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। তো ধনিয়া পাতা দিয়ে সব কিছু একসাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু হাতের সাহায্যে যদি ডলে মেখে নেওয়া হয় তো কাঁচা পেঁয়াজের রস, ধনিয়া পাতার রস সব কিছু কিন্তু একসঙ্গে হয়ে রসুনও দেওয়া আছে, খুব মজার একটা ফ্লেভার হবে। আর কিন্তু ভর্তাটা খেতেও অনেক মজা লাগবে। আর টমেটোর সাথে এ ধরনের ভর্তা কিন্তু আলু ভর্তা খুবই মজা লাগে খেতে। তো এই তো আমি এখন এই আলু যে ভর্তা সেটা আমি খুব সুন্দর করে এর সঙ্গে আমি করে নিচ্ছি।
তো আমার কিন্তু ভর্তাটা একদম রেডি, পুরোপুরি ভর্তা দেখে বুঝতে পারছেন এটা দেখতে কত লোভনীয় লাগছে আর খেতে কিন্তু অসম্ভব মজা। তো একবার হলেও কিন্তু এই রেসিপি একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আজকের এই আলু ভর্তার রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো আমার কিন্তু ভর্তাটা একদম রেডি। আমি সুন্দর করে এরকম গোল গোল আকৃতি করে নিয়েছি। তো ভর্তাটা কিন্তু দেখতেও অনেক বেশি আকর্ষণীয় লাগছে। তো সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ।